Good morning, good morning DXN. আমি Mohammad Abul Kalam, DXN Jessore service centre থেকে আপনাদের সাথে যুক্ত আছি। তো আমাদের অফিসে আমাদের এক আপু আসছে, আমরা আপুর একটু পরিচয় নেবো এবং আপু কেন আসছে, কী কী প্রোডাক্ট নিলে আমাদের এখানে, সবই আপনাদেরকে দেখাবো। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনি কোথা থেকে আসছেন, আপনার একটু পরিচয়টা দেবেন।
আসসালামু আলাইকুম। Good morning DXN, good morning everyone. আমি আসমা সুলতানা, যশোর ঝিকরগাছা থানা থেকে। আমি DXN এর সঙ্গে যুক্ত আছি।
কতদিন যুক্ত হয়েছেন আপনি DXN?
এই DXN যুক্ত হয়েছি 15-20 দিন।
15-20 দিন মতো যুক্ত হয়েছেন, তার মানে আপনি একেবারে ফার্স্ট টাইমে আসছেন।
জি। জি।
তো আপনি তো আজকে আমাদের এখানে পণ্য নেওয়ার জন্য আসলেন, তাই না?
জি।
যে আপনি বিজনেসটা শুরু করেছেন, বিজনেস করার জন্য আপনি পণ্য নিতে আসছেন।
জি, জি, জি।
তা বিজনেস মানে কিন্তু বেচা কেনা।
হ্যাঁ।
আপনার যদি বেচা কেনা না থাকে তাহলে কিন্তু আপনার বিজনেস হবে না।
না, না, না।
তাহলে আপনার বেচা কেনা করার জন্য আমাদের DXN কোম্পানির যে পণ্যগুলো আছে, এই যে আমি আপনার যে পণ্যগুলো দিয়েছিলাম এখন এখানে, সেটা হচ্ছে 6টা হচ্ছে নিম ফেস ওয়াশ, 6টা হচ্ছে পাপায়া স্ক্রাব, 6টা হচ্ছে নিম সাবান, এই 6টা হচ্ছে নিম সাবান এবং 3টা হচ্ছে আপনার যে টুথপেস্ট, সাথে হচ্ছে একটা ঋষিকেনো চা। তো এই যে পণ্যগুলোকে দাম আসছে মোট টোটাল হচ্ছে ৫,৯৬০ টাকা, ৫,৯৬০ টাকা এবং পয়েন্ট আসছে ১৩০৫ পয়েন্ট। এটা কিন্তু আপনার বিজনেসের যাত্রা শুরু।
জি।
এখন এই পণ্যগুলো নিয়ে কিছু পণ্য, যেমন এক পিস এক পিস করে, একটা নিম ফেস ওয়াশ, একটা পাপা স্ক্রাব, একটা নিম সাবান, একটা টুথপেস্ট এবং ঋষিকেনো চা, এটা সর্বপ্রথম আপনি নিজেই ব্যবহার করবেন আপনার প্রয়োজনে। ব্যবহার করে আপনি যখন দেখবেন যে না, এখান থেকে আমি ভালো বেনিফিট পাচ্ছি, অন্য অন্য যে পণ্যগুলো ব্যবহার করছেন অন্য কোম্পানি থেকে, সে পণ্য ব্যবহার করে যে বেনিফিট না পাচ্ছেন তার থেকে যদি বেস্ট বেনিফিট এখানে পান, আপনি তো আরও দশজনকে বলতে পারবেন যে আমি এই জিনিসগুলো ব্যবহার করে এই উপকার পাইছি।
জি। হ্যাঁ, অবশ্যই।
আমাদের বিজনেসটা কিন্তু উপকার বলা, মানে আপনি যে উপকার পাইছেন এটা আর দশজনের সাথে শেয়ার করবেন, যেটাকে আপনার বলা হয় কনসেপ্ট শেয়ারিং।
জি। হুম।
তো এখন দেখেন, এই যে শেয়ার করলেন, শেয়ার করার পরে ধরেন আপনি আপনার পাশের বাড়ি এক ভাবের শেয়ার করলেন যে আমি নিম ফেস ওয়াশ ব্যবহার করেছি, ফেস ওয়াশটা খুব ভালো। এখন ওই ব্যক্তি যদি আপনার কাছে চায়, যদি আপনার কাছে পণ্য না থাকে, আপনি তাকে দিতে পারবেন?
জি না।
দিতে পারবেন না। এই জন্য আমরা কি বলি যে কিছু পণ্য অন্ততপক্ষে আপনি কিনে আপনার কাছে রাখেন, এটা হচ্ছে আপনার বিজনেসের মূলধন।
হুম।
এই পণ্য বিক্রি করার সাথে সাথে ওই বিক্রি করার টাকা আপনার ক্যাশ রাখবেন আলাদা, আপনি আবার মাসের প্রথমে এসে ওই টাকা দিয়ে আবার পণ্য কিনে নিয়ে যাবেন। তাহলে কী হবে, আপনার নিজের যে পণ্যটা ব্যবহার করছেন এটা কিন্তু ফ্রি হয়ে যাবে।
জি।
যেমন এই পণ্যটা আপনার কেনা পড়তেছে ১৯০ টাকা, এই যে এই পণ্যটা কেনা পড়তেছে ১৯০ টাকা পাইকারি রেট, এবং আপনি বিক্রি করতে পারছেন ২৩০ টাকা। তার মানে ৫-৬ হাজার টাকার পণ্য বিক্রি করলে ন্যূনতম ২,০০০ টাকা কিন্তু আপনার লাভ হবে।
জি।
এখন লাভের পণ্যটা আপনি ব্যবহার করবেন আর চালানটা ঠিক রাখবেন, ওই চালান দিয়ে আবার আপনি পণ্য কিনে নিয়ে যাবেন। এভাবে ধীরে ধীরে নিজের বিজনেসটা ডেভেলপ করবেন এবং চাইলে আপনি কিন্তু আরও দশজনকে এই বিজনেস করার জন্য সুযোগ করে দিতে পারেন।
জি, অবশ্যই।
অবশ্যই। তো আপনি যেহেতু নতুন হিসেবে আসছেন, তো কেমন লাগছে আপনার আমাদের যশোর সার্ভিস সেন্টার সার্ভিস আপনার কি কেমন লাগছে?
আমার আমার তো খুবই ভালো লাগলো। কারণ আমি DXN আসলে যুক্ত হয়েছি, তো যুক্ত হয়ে আমি প্রোডাক্ট এতদিন ব্যবহার করিনি। কিন্তু তারপরেও যতটুকু রিসার্চ করছি বা আমাদের লিডারদের মুখে শুনছি, শুনে আমার খুবই ভালো লাগছে। বা দেখা যাচ্ছে এইটে মানে কি একটা আমাদের মতন যারা হাউস ওয়াইফ আছে বা যারা স্টুডেন্ট আছে তাদের পক্ষে মানে এই বিজনেসটা করা খুবই দরকার বা খুবই উপকারী।
কেননা কারণ আমরা হাউস ওয়াইফ, আমরা কিন্তু বাইরে যেতে পারবো না, বাইরে যে আমরা কোনো চাকরি করতে পারবো না, কোনো জব করতে পারবো না, হয়তো শ্বশুর শাশুড়ি বাধা দেবে বা হাজব্যান্ড অ্যালাউ করবে না, বা একটা বিজনেস করতে গেলে কিন্তু আমাদের টাকা ইনভেস্ট করতে হয়, হয়তো সেটা ফ্যামিলি থেকে দেবে না, কিন্তু ডিএক্সএনে যখন আমরা বিজনেস করবো আমাদের এই টাকাটা ইনভেস্ট করা লাগতেছে না, বা দেখা যাচ্ছে আমাদের কোনো বাইরে যেতে হচ্ছে না, যার কারণে আমরা খুব ইজিভাবেই এই বিজনেসটা করতে পারবো।
জি জি, রাইট রাইট,
কারণ আমরা দেখা যাচ্ছে সংসারে কাজ করতেছি, রান্নাবাড়া করতেছি বা বাচ্চারে সময় দিচ্ছি, তখন আমরা দেখা যাচ্ছে জুম মিটিং করতে পারতেছি, গ্রুপ কল করতে পারতেছি, বা পাঁচজনের সাথে গল্প করতেছি, তখন আমরা এই জিনিসটা শেয়ার করতে পারতেছি। যার কারণে আমাদের কোনো মানে অন্য কোনো টাইম অ্যারেঞ্জ করতে হচ্ছে না, বা আমাদের কোনো টাইমে করতে হচ্ছে না।
জি অবশ্যই অবশ্যই।
এই জন্যে এইটা আমার খুব ভালো লেগেছে। আর এই জন্যে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি এই বিজনেসটা করব, বা এখান থেকে অনেক মেয়ে বা অনেকেই সফল হয়েছে, আমিও সেরকম সফল হব।
এখানে সফল হয়েছে অনেকে, আপনিও সফল হতে যাচ্ছেন ইনশাআল্লাহ।
আর কেন হব না? কারণ যারা হয়েছে তাদেরও তো আমার মতনই দুটো হাত আছে, দুটো পা আছে, আমারও সেটা আছে। কিন্তু এখানে আমার থাকতে গেলে কি একটু ধৈর্য ধরতে হবে, শুধু ধৈর্য আর একটু টাইম দিতে হবে।
রাইট রাইট রাইট,
এটা দিলে আমি দেখা যাচ্ছে জীবনে সাফল্য হতে পারবো, বা ভবিষ্যতে আমি ভালো কিছু করতে পারবো, বা আমার ছেলে মেয়ের জন্য কিছু ভালো কিছু করে যেতে পারবো।
ওকে, ধন্যবাদ আপু আপনাকে।
তবে thank you. Good morning DXN, good morning everyone.
Good morning.
ভালো থাকেন আপনারা সবাই, ভালো থাকেন।
তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে একজন গৃহিণী, একজন মহিলা, একজন আপু কেন সে বিজনেসটা করতেছে।
জি।
তো আপনি চাইলে আপনি কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে এই বিজনেসটা করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। Good morning, good morning DXN.